এই গাড়ি অবৈধ। এই গাড়ি যদি অবৈধ হয়, মালিকরা ব্যবসা করে, ওখানে কি অবৈধ না? আজ পর্যন্ত একটি গ্যারেজে কি অভিযান করা হয়েছে যে তোমরা অবৈধ গাড়ির ব্যবসা কেন করো? বিদেশ থেকে আমদানি করা হয়, নিরবচ্ছিন্ন বিদ্যুতের যোগাযোগ দেওয়া হয়, বানানোর জন্য কারখানা বানানো হয়, অথচ আমরা চালাইতে গেলে অবৈধ বলা হয়। প্রিয় দেশবাসী, আমাদের 9 নম্বর দাবি, রাস্তার বাম পাশ ভালোভাবে মেরামত করতে হবে। আপনারা জানেন, যত ভাঙ্গাচোরা ইট পাটকেল, ডাবের খোসা, ফুটপাতের দোকান সব কিছু রাস্তার বাম পাশে বসিয়ে রাস্তাকে অবরুদ্ধ করে রেখে আমাদেরকে বাম পাশে চালাইতে কয়। প্রিয় দেশবাসী, আমরা সঠিক সঠিক জিনিসগুলো দেশবাসীর সামনে তুলে ধরার জন্য যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, রাস্তার বাম পাশ ভালোভাবে মেরামত করবেন। আমরা বাঁয়ে চাপায়া চালাবো, আমাদের ডাইন পাশে যাওয়ার কোনো দরকার নাই। প্রিয় দেশবাসী, আমাদের 10 নম্বর দাবি, নতুন স্বাধীন দেশ সংস্কারের কাজে রিক্সা চালকদের প্রতিনিধিদের অংশগ্রহণ করার সুযোগ করে দিতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের প্রতিনিধিদের অংশগ্রহণ করার সুযোগ দিবে তো দূরের কথা, আমরা এত কান্নাকাটি করি, 10 দফা দাবি দিলাম, কত আন্দোলন, মিছিল, miting, ইউটিউব, ফেসবুক সব জায়গায় আমরা চিল্লাচিল্লি করি, আমাদের কথাগুলো কিন্তু কেউ শুনে না। প্রিয় দেশবাসী, আমরা বলেছিলাম নতুন স্বাধীন দেশ সংস্কারের কাজে প্রত্যেক নাগরিককে ট্রাফিক আইন শিখতে বাধ্য করতে হবে। আপনারা দেখেছেন সারা দেশে আইন মানার কোনো বালাই নাই, কেউ কোনো আইন মানে না, খালি অটো রিক্সা আর পায়ের রিক্সাওয়ালা করে আইন, এদেরকে গাড় ধরে আইন মানানো হইতেছে। অটো রিক্সাওয়ালারা যদি ন্যায় পথে চালায় তাও কয়, এই তুই অবৈধ গাড়ি চালাস কে, তোরই অন্যায়। আর রিক্সাওয়ালারা যদি বাম পাশেও যায় তারপরেও কয় বেটা বায়ে চাপা, বায়ে দেওয়া যার রাস্তা নাই, এটার কোনো খেয়ালই নাই। আপনারা ইতিমধ্যে দেখছেন যে হুন্ডা রোলারদের চালানি, এরা সম্ভবত বিশ্ব চ্যাম্পিয়ন হবে। এই বিশ্বে যদি অন্যায়ের প্রতিযোগিতা হয় তাহলে হুন্ডা রোলাররা যে এক নম্বরে যাবো গা, এতে করে আমরা অটোওয়ালারাও পাবো না। আমরা যতই অবৈধ চালাই আর যতই উল্টা।